আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখন যে গাছটি দেখতে পারতেছেন এই গাছটি হচ্ছে সাজনা গাছ। আজকে আমরা দেখাবো খুব সহজে এই 12 মাসি সাজনা গাছ থেকে কিভাবে আমরা আরো অনেক গাছ তৈরি করতে পারি বা চারা করতে পারি। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যদি আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবেন। চলুন আমরা এখন ডাল চয়েস করি। তো আমরা এখন এখান থেকে বা এই গাছ থেকে কোন ডালটা নিতে পারি। তো ভিউয়ার্স, আপনারা এখান থেকে বয়স্ক ডাল বা বেশি বয়স হয়ে গেছে এরকম ডাল আপনারা চয়েস করবেন। তো আমি আজকে চারা করব, এই জন্য আমরা দুইটা ডাল এখান থেকে কেটে নেব। আর দুইটা ডাল কেটে নিয়ে আমি আপনাদেরকে চারা করাটা দেখাবো। যেহেতু আমি চারা করতেছি এই জন্য আমি ছোট ডাল চয়েস করে নিলাম, নিয়ে চারা করব। এই চারাটি আমি আবার অন্য জায়গায় রোপণ করব। এই জন্য প্রথমে আমি ছোট্ট একটি ডাল কেটে নিব এবং এই ডালটি আমরা সাজনা গাছ থেকে চারা করব। ভিউয়ার্স, আপনাদের আশেপাশে যদি কোনো জায়গায় এরকম 12 মাসি সাজনা গাছ থাকে তাহলে সেখান থেকে আপনারা একটি ডাল নিয়ে এসে আপনাদের বাড়িতে রোপণ করতে পারেন। এবং আমরা এই বস্তাতেই চারা করব। এই বস্তাতে আমি কিছু মাটি আর কিছু গোবর মিশিয়ে মাটি মিক্স করে রেখেছি। যেহেতু আমরা এই বস্তার ভিতরে চারাটা করব, এই জন্য আমি মাটি আর গোবর সার মিক্স করে রেখেছি বস্তাতে। এরপরে আমি দুইটি ডাল নিয়ে এসেছি। দুইটি ডাল আমরা খুব সহজে কিভাবে রোপণ করতে পারি বা চারা তৈরি করতে পারি, এজন্য আমি দুইটি ডাল আমার 12 মাসি সাজনা গাছ থেকে আমি নিয়ে এসেছি। তো ভিউয়ার্স, এখন এই সাজনা গাছের ডাল দুইটি আমি এখানেই রোপণ করব বা এখান থেকে চারা করব। সরাসরি আপনারা ডাল দুইটি বা ডালটি আপনারা এই রকম মাটির ভিতরে দিয়ে দিবেন। বেশি ভিতরে দিবেন না, একটু উপরে রাখবেন, বেশি ভিতরে দেওয়ার প্রয়োজন নেই। 2 থেকে 2.5 ইঞ্চি পর্যন্ত আপনারা ভিতরে দিয়ে দিবেন। তো 2 থেকে 2.5 ইঞ্চি যখন আপনারা ভিতরে দিয়ে দিবেন তখন আপনাদের এই চারাটার শিকড় কিন্তু ভিতরে অবশ্যই গজাবে এবং এই চারাটি অবশ্যই হবে। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন, আমরা দেখাবো আপনাদেরকে সম্পূর্ণটা যে এই চারাটা কি হয়েছে, কি মারা গেছে, কি না হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই চ্যানেলেই দেখানো হবে। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। ভিউয়ার্স, এরকম ভাবে চারাটি রোপণ করার পরে অবশ্যই আপনাকে এই চারার গোড়ায় পানি দিতে হবে। তাই আপনারা এই চারার গোড়ায় পানি দিয়ে ভিজিয়ে দিবেন বা প্রতিদিন পানি দিবেন। দেখবেন মাটিটা যাতে বেশি শুকিয়ে না যায়, এদিকে আপনারা খেয়াল রাখবেন। বাস পানি দেওয়া হয়ে গেলে আপনার কাজ শেষ। এখন অপেক্ষার পালা, এই চারার শিকড় কবে দেয়। এই চারার শিকড় দেওয়ার পরেই আমরা কিন্তু এই চারাটা এখান থেকে অন্য জায়গায় রোপণ করতে পারবো বা এইখানেও রেখে দিতে পারবো, এটা আপনার উপর। তবে যদি আপনারা এভাবে রাখেন তাহলে বড় ড্রাম ব্যবহার করবেন। এতক্ষণ যারা ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তাদের জন্য আজকের ভিডিওতে একটি অফার রয়েছে। অফারটি হচ্ছে যাদের বাড়িতে 12 মাসি সাজনা গাছ নেই তাদের জন্য আমার কাছে রয়েছে। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি ফ্রিতে তাদেরকে 12 মাস সাজনা গাছের চারা দিয়ে দেব।